এইবার পাগল রে সাঁকো নাড়ানোর কথা মনে করাই দিলাম কি না আল্লাহ জানে। জামাত আমার কোনো সাজেশন না নিলেও এই সাজেশনটা নিতে পারে আগ্রহ নিয়ে, হ্যাঁ, আর অখণ্ড ভারতের সৈনিক গোবিন্দ প্রামাণিককে মন্ত্রী বানিয়ে দিতে পারে। আপনাদের তো চিন্তা জামাত মদ খেতে দিবে কিনা, আমার চিন্তা জামাত গোবিন্দ প্রামাণিককে মন্ত্রী বানিয়ে দেয় কিনা। এবার আসেন নারীর প্রশ্ন। বাংলাদেশের শহরে নাগরিকদের, বিশেষ করে এলিট সম্প্রদায়ের তিনটা ভয়, মানে জামাত ক্ষমতা আসলে পোশাক নিয়ন্ত্রণ করবে কিনা নারীদের, নারীরা চাকরি করতে পারবে কিনা, মদ টদ আবার খাইতে দিবে কিনা, বিনোদন টিনোদন এগুলো বন্ধ করে দিবে কিনা, এইটা জামাতকে স্পষ্ট করতে হবে। তবে আমি কিছু কৌশল বলে দিতে পারি আর কি, জেনারেল কৌশল হিসেবে। যেমন ধরুন পোশাকে, ইসলামের পোশাকের নির্দেশ তো শালীনতা, এবং এই শালীনতা এটা এটা সামাজিক গ্রহণযোগ্যতার বিষয়, সামাজিক উৎসাহের বিষয়। সমাজ শালীনতার উৎসাহ দেবে, এটাকে প্রমোট করা হবে। কিন্তু পোশাক পুলিশিং এটা নিষিদ্ধ। সরকারি ভবনে শালীন পোশাক পরবে, এটা অফিসিয়াল কোড। বেসরকারি জীবনে স্বাধীনতা থাকবে, কোনো জোর থাকবে না। নারীর চাকরি, শিক্ষা, এই সমস্ত নিয়ে তো প্রশ্ন আসার কথাই নাই, কারণ ইসলামে নারীর শিক্ষা এবং উপার্জন নিষিদ্ধ না, বরং উৎসাহ দেওয়া হয়। নারীর শিক্ষা, স্বাস্থ্য, চাকরিতে সমান সুযোগ, নিরাপদ পরিবহন, কর্মক্ষেত্রে হয়রানির বিরুদ্ধে কঠিন আইন থাকতে হবে এবং সেটা প্রয়োগ থাকতে হবে। এইবার আসেন মদের প্রশ্ন আর কি, এইটাই তো কিছু করার নাই। হ্যাঁ, কিন্তু বাংলাদেশে অমুসলিম আছে, পর্যটক আছে, তারা আসে। সো মুসলিমদের জন্য এটা তো নিষিদ্ধ করা ছাড়া কোনো উপায় নাই, তাই না? মানে আমার মজাই লাগতেছে, ও মুসলিমদের জন্য লাইসেন্স টাইসেন্স দিতে হবে, তো আমার কোনো কোনো সমস্যা নাই। আমি আসিছি যেন অনেকের জ্বলে যেতেছে আর কি। এটা আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কই, দাদার কি মজা, এখন থেকে মাল খেয়ে টাল হয়ে থাকতি, শুধু কি টাল, গান ধরবো, গান গান টালে গান ধরবো। ওই যে নিশান লাটিম জিম ধরিছে, চোখের তারায় রং জমিছে, এখন কোনো দুঃখ নেই, নেই কোনো ভাবনা, ইনকা করে দিন যদি যায় যাক না, কি হিংসা হয়। দুবাই মালয়েশিয়ায় পাওয়া যায় না মদ, পাওয়া যায় তো, এটা একটা মডেল আছে, সেই মডেলটা ফলো করতে হবে। এটা ইসলামের সাথে সাংঘর্ষিক না, আর আন্তর্জাতিক মিডিয়াতেও এটা নিয়ে কোনো সমালোচনা থাকবে না। এটা একটা এক্সাম্পল আছে কিভাবে এটাকে কন্ট্রোল করা যায়। এখন সবচেয়ে কঠিন প্রশ্ন, আমি এই প্রশ্নটা আনছিলাম, সেটা হইতেছে যে বাংলাদেশের ইকোনমিটা, এটা তো একটা করাপ্ট ইকোনমি, এখানে চেয়ার টেবিলও ঘুষ খায়। এই করাপ্ট ইকোনমিটাকে যদি আমার ঠিক করতে হয়, তাহলে কি দুর্নীতির বিরুদ্ধে প্রথম দিন থেকে আপনি জেহাদ শুরু করবেন? তাহলে অর্থনীতি ইকোনমি কোলাপস করে যাবে। বাংলাদেশের অর্থনীতিতে করাপশন ডিপেন্ডেন্ট ইকোনমি, এটা মানি বা না মানি, এটা সত্য। হঠাৎ সবকিছু বন্ধ করলে ব্যাংক ভেঙে যাবে, আমদানি হবে না, গার্মেন্টস বন্ধ হবে, বাজারে জিনিসপত্রের দাম লাফায় লাফায় বাড়বে। এখানেও আমি যেটাকে বলি soft landing, anti corruption strategy, এটা নিতে হবে। এটা কি? এটা কয়েকটা ফেজে করতে হবে। প্রথম ফেজে, ফেজ ওয়ান, যেগুলো বড় দুর্নীতি, ব্যাংক লুট করছে, সিন্ডিকেট করছে, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, এতে জনগণ খুশি হয় আর সৎ ব্যবসায়ীরা আস্থা পায়। দুই নাম্বার ফেজ, মার্কেট রিফর্ম।
সিন্ডিকেট ভাঙা, আমদানি রপ্তানি স্বচ্ছ করা, ব্যাংক যে কমিশন নেয় সেটা নিয়ন্ত্রণ করা। তিন number phase, structural reform, tax system সহজ করা, ডিজিটাল লেনদেন বাড়ানো, সরকারি কেনাকাটায় স্বচ্ছতা আনা, হঠাৎ ধাক্কা দিয়ে না, ধীরে ধীরে দীর্ঘমেয়াদী কৌশল নিয়ে এই দুর্নীতিটা কমাইতে হবে। এটা ছাড়া ধরেন বিদেশি গোয়েন্দা সংস্থা, স্পেসিফিক্যালি র, এদের তো একটা ইন্টেলিজেন্স একটা কাজ করে বাংলাদেশের মধ্যে, অন্তর্ঘাত করে, আমরা বুঝতে পারি। এটাকে কিভাবে সামলানো যায়, এরা কাজ করে কিভাবে? এরা যেমন মিডিয়াতে আছে কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠান, যেমন ধরেন এনাস আলমগীর, এনাস আলমগীর, এনাস মানে বুঝেন তো, হ্যাঁ, তারপরে আব্দুন নূর তুষার, এই ধরনের লোকজনদেরকে দিয়ে, তারপরে পন্দের আলো, ডেলি স্টার, এগুলো তো আছেই। এনজিওতে যেমন ধরেন ব্র্যাক আছে, সিবিডি আছে, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল আছে, এদের সাথে এদেরকে কিছু ফান্ড টান দেয়। রাজনৈতিক ফ্যাকশন যেমন ধরেন এই যে শেখ রুমিনুর রহমান, ফজা পাগলা, এই সমস্ত ইন্ডিয়ান মাল, এদেরকে দিয়ে কাজ করে। আমরা কিন্তু বুঝি এরা কি কেমনে কাজ করে। সামরিক এবং প্রশাসনের কিছু কিছু জায়গায় এদের লোক আছে, তো ওয়াকারি তো তাদের লোক। তো এইভাবে তারা মাইক্রো ছোট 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 ইনফ্লুয়েন্স তৈরি করে, মাইক্রো ইনফ্লুয়েন্স। এইটাকে সামলানোর জন্য পেশাদার কাউন্টার ইন্টেলিজেন্স তৈরি করতে হবে এবং আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে ফরেন ইন্টেলিজেন্স ডেস্ক লাগবে, যারা এগুলো মনিটর করবে, কাদের সাথে বিদেশি যোগাযোগ আছে, কারা বিদেশি রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে খুঁজে বের করতে হবে এবং তাদের কাজগুলো মনিটর করতে হবে। বিদেশি ফান্ড দেখবে, মিডিয়া ইনফ্লুয়েন্স দেখবে, এটার অপারেশন দেখবে, রাজনৈতিক পার্টি কানেকশন গুলো দেখবে, বের করবে। এবং আমাদের রাষ্ট্রযন্ত্রের ভেতরের যে কাঠামোগত দুর্বলতা আছে এটা কমাইতে হবে। বিদেশি প্রভাব, বিদেশি ইন্টেলিজেন্স এটা ঢোকে সাধারণত যেখানে লোকজন অর্থের দুর্নীতিগ্রস্ত, আদর্শে ফাঁকা, রাষ্ট্রের উপরে বিশ্বাস নাই। তাই করাপশন কমলে এদের অ্যাক্সেসটা এমনিতেই কমে যাবে। সেনাবাহিনী, ব্যুরোক্রেসি, মিডিয়া, একাডেমিয়া সবার মধ্যে একটা ন্যাশনাল ইন্টারেস্টের বোধ তৈরি করতে হবে। এটাই আসল প্রতিরক্ষা। আর ভারতকে একটা বার্তা দিতেই হবে যে আমরা তোমাদের বিরুদ্ধে ক্যাম্পেইন করতে চাই না, তোমরাও আমাদের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। ধরেন ইন্ডিয়াকে একটা প্রপোজাল দেওয়াই যেতে পারে যে আমরা ক্রস বর্ডার চোরা কারবার এটাকে জিরো করবো, এটাতে তাদেরও লাভ, আমাদেরও লাভ। রাজনীতি কেবল ভোটের খেলা না, ভোটের হিসাবও না। রাজনীতি হইতেছে রাষ্ট্রকে বাঁচানো এবং তাকে অগ্রসর করার শিল্প। মুরসি ভোটে জিতছিলেন কিন্তু টিকতে পারেননি, কারণ তিনি বুঝতে পারেননি যে ক্ষমতার মাইক্রোফোন হাতে পেলেই ক্ষমতা পাওয়া যায় না। ক্ষমতা টিকে থাকে রাষ্ট্রযন্ত্র, জনগণ, প্রতিবেশী, বৈশ্বিক শক্তি, এই চারটা চাকার উপরে। একটা চাকা নষ্ট হলেই গাড়ি উল্টায় যায়। এটা মিশরে ঘটছে, এটা ইতিহাসের কথা। আজ বাংলাদেশের এই রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে যারা বলে যে জামাত ক্ষমতায় আসলে মুরসির মতো ফেলায় দেবে পশ্চিমে, তারা কিন্তু শুধু ভয় দেখাচ্ছে না, তারা ইতিহাসের আয়না ধরতেছে। কিন্তু ঘটনা এটা যে ভাগ্যকে কিন্তু বদলানো যায়, ইতিহাসকেও বদলানো যায়, যদি ভুলকে ভুল হিসাবে স্বীকার করে আগেই তার ওষুধটা তৈরি করে ফেলা যায়। এই দেশের রাষ্ট্রযন্ত্র, এই দেশের প্রশাসন, এই দেশের গোয়েন্দা, এই দেশের মধ্যবিত্ত, এই দেশের সেকুলার কালচারাল এলিট, এই দেশের প্রতিবেশী ভারত, এই দেশের বৈশ্বিক শক্তি, এদের কারো হাতেই কোনো জাদুর কাঠি নাই। তাদের কাছে শক্তি হয়তো আছে, কিন্তু শক্তি মানে নিয়তি না। নিয়তি গড়ে ওঠে সঠিক রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে।
যে সরকার ক্ষমতা এসে বলবে আমরা প্রতিশোধ নেব না, আমরা রাষ্ট্র বানাবো এবং সত্যিকার অর্থে সেই কাজে হাত লাগাবে, সেই সরকারকে কেউ ফেলতে পারবে না। যে সরকার বলবে আমরা ইসলাম মানি, আমরা ন্যায়, ইনসাফ, শালীনতা, করুণা, সহনশীলতা এই চারটা নীতির বাইরে যাব না, সেই সরকারকে তালেবান, উগ্র, ফ্যাসিস্ট কোন লেভেল কেউ কখনো দিতে পারবে না। যে সরকার বলবে সংখ্যালঘু আমার নাগরিক, নারী আমার নাগরিক, বিরোধী দল আমার নাগরিক, এমনকি যে আমাকে ভোট দেয়নি সেও আমার নাগরিক, সবার স্বার্থ রক্ষা করাই আমার রাষ্ট্রীয় দায়িত্ব, সেই সরকারকে ফেলার মতো শক্তি এই পৃথিবীতে নাই। যে সরকার বলবে রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী একমাত্র বল প্রয়োগকারী শক্তি, সে সরকারের বিরুদ্ধে কোনো উগ্রপন্থী নেতা, কোনো মাজার ভাঙার দল, কোনো বিদেশি ইন্টেলিজেন্স কিছুই দাঁড়াইতে পারবে না। যে সরকার বলবে যে আমরা বিশ্বের সাথে ব্যালেন্স করে শান্তির সাথে আগাবো, সে সরকারকে কেউ আলাদা করতে পারবে না। যে সরকার বলবে গুম খুনের অপরাধীর বিচার হবেই, কিন্তু পুরো বাহিনীকে শত্রু ভাববো না, সে সরকার টিকে থাকবে। যে সরকার বলবে দুর্নীতি আমরা বন্ধ করব কিন্তু অর্থনীতি বন্ধ করে না, সফট ল্যান্ডিং দিয়ে আমরা এটাকে সামলাবো, সে সরকার জনগণের সাথে থাকবে। যেই সরকার বলবে মরাল পুলিশিং না, নারীর শিক্ষা, চাকরি, নিরাপত্তা অক্ষুণ্ণ থাকবে, রাষ্ট্র হবে ইনসাফ, ন্যায়, সংযম, শালীনতা এবং স্বাধীনতার মিশ্রণ, সেই সরকারকে পশ্চিমারাও ফেলতে পারবে না। আর ইন্ডিয়া তো দূর কি বাত। মুরসির পরিণতি অনিবার্য ছিল না, কিন্তু তার ভুল তাকে দুর্বল করছে। দুর্বল সরকারকে সবাই ফেলে দিতে চায়, কিন্তু স্মার্ট সরকার, বুদ্ধিমান সরকার, ইনসাফ এবং ন্যায়কে কায়েম করার সরকার, এমন সরকারকে ফেলা যায় না। বাংলাদেশের আগামীর পথ খুব স্পষ্ট। বাংলাদেশ কোনো উগ্রবাদী পথ নেবে না, বাংলাদেশ কোনো প্রতিশোধের পথ নেবে না, বাংলাদেশ কোনো অধর্মের পথ নেবে না। এই দেশ নেবে ইনসাফের রাজনীতি, সংযমের রাষ্ট্র, সাম্যের সমাজ এবং মর্যাদার কূটনীতি। যেই দল এই পথ নেবে সেই দল টিকে থাকবে, তাকে ফেলানোর ক্ষমতা কারো নাই। যেই দল এই পথ নেবে না সেই দল পড়বে, ইতিহাসের আস্থা করেই পড়বে। ইতিহাস আমাদের সামনে দরজা খুলে দিছে। এখন দরকার সঠিক সিদ্ধান্ত, দরকার প্রজ্ঞা, দরকার সহনশীলতা, দরকার আত্মবিশ্বাস। আর একটা বাক্য মনে রাখা দরকার, ক্ষমতায় যাওয়াই বড় কথা না, ক্ষমতায় টিকে থাকাটাই বড় কথা। এটাই ইতিহাসের প্রকৃত পরীক্ষা। এবং আমরা বাংলাদেশের জনগণ এই পরীক্ষায় এবার ভুল করব না। ইনকিলাব জিন্দাবাদ।